রব্বুল আলামিন, বাংলাদেশের অনেক পীর মাশায়েখ অসুস্থ, তাদেরকে তুমি সুস্থ করে দাও, হায়াত তৈয়বা নসিব করে দাও। খাস করে সরসিনার হযরত পীর সাহেব কেবলা অনেক অসুস্থ, কয়েকদিন আগে দেখতে গিয়েছিলাম, হুজুরকে দেখে আমার চোখে পানি চলে আসছে। রব্বুল আলামিন, তুমি হুজুর কিবলাকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। মাবুদ, দারুল আমানের হযরত পীর সাহেব কিবলা অসুস্থ, সুস্থ করে দাও, হায়াত তৈয়বা নসিব করে দাও, তাদের ছায়াকে আমাদের জন্য দীর্ঘ করে দাও। ইয়া আল্লাহ, তাদের দোয়াকে আমাদের জন্য আম করে দাও। ইয়া আল্লাহ, তাদের দোয়া আমাদের জন্য তুমি মঞ্জুর করে নিও। আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াস-সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। وقال تعالى في شأن حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا صلى الله على محمد صلى الله صلى الله على محمد صلى الله. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، মরণে হইব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, পাই যেন নবীর দেখা।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা। বেজে রব মেরে দুরুদ ও সালাম বরগজিদা নবী পর আপনি মুদাম। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আমাদের বানিয়াপাড়া দরবার শরীফে এই মাদ্রাসার ভবনে শিক্ষক, ছাত্র এবং আমরা সবাই বসেছি। আমাদের আজকে একটি মহৎ উদ্দেশ্য হচ্ছে সারসিনার হযরত পীর সাহেব কেবলা অনেক বেশি অসুস্থ, খাস করে ওনার জন্য দোয়া করা এবং কুমিল্লা দারুল আমান দরবার শরীফের পীর সাহেবও অসুস্থ, আমরা ওনার জন্য দোয়া করব আল্লাহ যেন তাদেরকে হায়াতে তৈয়বা, সেহতে কামেলা নসিব করে, বলুন আমিন। আসলে আল্লাহর ওলি যারা, তারা আমাদের জন্য রহমত। সে কারণে ওলিদের জন্য আমাদের দোয়া করতে হবে, তাইলে আমরা ওলিদের দোয়া পাবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে যারা ছাত্র, তাদেরকে বেশি বেশি দোয়া করতে হয়। দোয়া করলে ছাত্রদের দোয়াটা আল্লাহর কাছে তাড়াতাড়ি কবুল হয়। সুবহানাল্লাহ। তো আমরা যারা এখানে আছি আজকে ছারছীনার হুজুরের জন্য দোয়া করছি, দারুল আমান দরবারের হুজুরের জন্য, পীর সাহেব হুজুরের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেয়, তাদের ছায়া যেন আমাদের জন্য দীর্ঘ করে দেয়। বর্তমানে বাংলাদেশে ছারছীনার হুজুর মুরব্বী শ্রেণীর একজন আল্লাহর ওলি। অনেক দরবার আছে বাংলাদেশে, মুরব্বীরা সবাই চলে গেছে। ছারছীনার হুজুর কেবলা বর্তমানে সমস্ত দরবারের সমস্ত পীর মাশায়েখদের মধ্যে মুরব্বী শ্রেণীর, এবং দারুল আমানের পীর সাহেবও উনিও একজন মুরব্বী মানুষ। তারা দুজনই অসুস্থ হয়ে গেছে। আমরা আজকে নয়, শুধু আজকে নয়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাদের জন্য দোয়া করা দরকার। আল্লাহ যেন তাদেরকে হায়াতে তৈয়বা নসিব করে এবং তাদেরকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। বলুন আমিন। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب النار.
ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার। রব্বুল আলামিন, এই বানিয়াপাড়া দরবার শরীফে আমরা তালিবুল ইলমদেরকে নিয়ে, ওস্তাদদেরকে নিয়ে, আসাতিজায়ে কেরামদেরকে নিয়ে তোমার দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ পাক, জীবনে যত গুনাহ খাতা করেছি সব গুনাহ মাফ করে দাও। জীবনে যত অন্যায় করে ফেলেছি আমাদের অন্যায়গুলি মার্জনা করে দাও। জীবনে যত ভুল করেছি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও। দাদা দাদি নানা নানি যারা কবরে, তাদের কবরগুলি বেহেশতের বাগান বানায়া দাও। খাস করে আমরা ফরিয়াদ করি, আমাদের আব্বা আম্মা যারা কবরে, তাদের কবরগুলি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আমার আব্বা জানের কবরটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। যাদের মা বাবা আছে দুনিয়ায়, হায়াতে তৈয়বা নসিব করে দাও। আমার আম্মা জান আছে, আল্লাহ তুমি হায়াতে তৈয়বা নসিব করে দাও। রব্বুল আলামিন, বাংলাদেশের অনেক পীর মাশায়েখ অসুস্থ, তাদেরকে তুমি সুস্থ করে দাও, হায়াত তৈয়বা নসিব করে দাও। খাস করে সরসিনার হযরত পীর সাহেব কেবলা অনেক অসুস্থ, কয়েকদিন আগে দেখতে গিয়েছিলাম, হুজুরকে দেখে আমার চোখে পানি চলে আসছে। রব্বুল আলামিন, তুমি হুজুর কিবলাকে হায়াতে তৈয়বা নসিব করে দাও। মাবুদ, দারুল আমানের হযরত পীর সাহেব কেবলা অসুস্থ, সুস্থ করে দাও, হায়াত তৈয়বা নসিব করে দাও, তাদের ছায়াকে আমাদের জন্য দীর্ঘ করে দাও। ইয়া আল্লাহ, তাদের দোয়াকে আমাদের জন্য আম করে দাও। ইয়া আল্লাহ, তাদের দোয়া আমাদের জন্য তুমি মঞ্জুর করে নিও। মাবুদ, এই দরবারকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ছাত্রদেরকে কবুল করো, ওস্তাদদেরকে কবুল করো, গ্রামবাসী, এলাকাবাসী, ভক্ত মুরিদান সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, তাদেরকে, ছাত্রদেরকে তুমি ভালো হাফেজ কোরআন হিসাবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এক একজনকে আল্লাহ তুমি আলেম হিসেবে কবুল ও মঞ্জুর করে নিও। সারা পৃথিবীতে যেন কোরআনের আলো ছড়িয়ে দিতে পারে, কোরআনের কথাগুলি মানুষের মাঝে পৌঁছে দিতে পারে, সেই ব্যবস্থা করে নিও।
রব্বুল আলামিন আমাদের ছেলে সন্তানগুলি মানুষের মতো মানুষ বানাইয়া দিও, আলেম বানায়ো, হাফেজ বানায়ো, ওলিয়ে কামেল হিসাবে কবুল ও মঞ্জুর করে নিও। আমাদের যত প্রকারের অসুস্থতা আছে আল্লাহ তুমি দূর করে দাও, আমাদের বিমার আমারগুলি শেফা করে দাও, আমাদেরকে সুস্থ রাখো, হায়াত তৈয়বা নসিব করে দিও, আমাদেরকে সুস্থ রাখো, হায়াত তৈয়বা নসিব করে দিও, ইমানি জিন্দেগি নসিব করো আল্লাহ, ইমানি মৃত্যু আমাদেরকে নসিব করে দিও। যেদিন আমরা মরণের বিছানা শুয়ে পড়ব, যেদিন আমরা এই দুনিয়া থেকে বিদায় নেব, যেদিন আমরা দুনিয়ার মায়া ছাড়ব, তুমি আমাদেরকে বেঈমান করো না, তুমি আমাদেরকে ঈমান হারা করে কবরে নিও না, তুমি আমাদেরকে বেঈমান করো না। ইমানদার হিসাবে তুমি যেভাবে দুনিয়ায় রেখেছ, ওই মরণ কালে কালিমা পড়ায়া ইমানদার হিসাবে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। রব্বুল আলামিন যারা মদিনা দেখে নাই মদিনা দেখে দিও, যারা সোনার মক্কা মদিনা দেখে নাই তুমি দেখায়া দিও। এই মুহূর্তে অনেক হাজী ভাইয়েরা সোনার মক্কায় আছে, মিনায় আছে, হজের উদ্দেশ্যে আছে। আমাদের হাতগুলি তাদের সাথে কবুল ও মঞ্জুর করে দিও। রব্বুল আলামিন এই জিলহজ মাসে তোমার দরবারে ফরিয়াদ করি, আরাফার ময়দানের দিনের উসিলায় আল্লাহ তুমি মিনা মুজদালিফায় যারা হাজী সাহেবেরা আছে থাকবে আল্লাহ, তাদের উসিলায় তুমি আমাদেরকে কবুল করো, মঞ্জুর করো। তাদের উসিলায় সারসিনার হযরত পীর সাহেব কিবলাকে সুস্থ করে দাও, দারুল আমানের দরবারের পীর সাহেব কিবলাকে সুস্থ করে দাও, সারা পৃথিবীর সমস্ত বিমারিগুলিকে আল্লাহ তুমি শেফা দিয়ে দাও, সারা পৃথিবীর সমস্ত অসুস্থ মানুষগুলিকে সুস্থ করে দাও। কত মানুষ আল্লাহ হাসপাতালে শুয়ে আছে, অনেকে ঈদের ব্যস্ততায় আছে, কত মানুষ তো হাসপাতালে আছে। আল্লাহ তুমি তাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। সবাইকে কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। আজকে এই তালিবুল ইলমদের উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও।
ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে সোনার মদিনা বারবার যাওয়ার তৌফিক দাও, নবীজির জিয়ারত নসিব করে দিও আল্লাহ, আমাদেরকে নবীজির জিয়ারত নসিব করে দিও আল্লাহ, নবীজির দিদার আমাদেরকে নসিব করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া জালা আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।